সবাই চলে যান, সবাই, আমাদের সবাই এখানে এই স্বেচ্ছাসেবক ওখানে দিয়ে এখানে সবাই যান।
أعوذ بالله من الشيطان الرجيم. وكان الله بكل شيء عليما. إن الله وملائكته صل على سيدنا مولانا محمد. اللهم صل عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى عليه وآله. সম্মানিত উপস্থিতি, আমরা কবর জিয়ারতের নিয়তে আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিঈনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া। সম্মানিত উপস্থিতি, আমরা এখন আয়োজন করা হয়েছে, কোরআন খতম করা হয়েছে। তো আমরা সকলেই সারা দেশেই ওনার জন্য দোয়া হচ্ছে, আমরাও মন খুলে ওনার জন্য ইনশাআল্লাহ দোয়া করব। আমিন, আমিন, ইয়া রাব্বাল আলামিন। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, इहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना, कोई पीछे रवाना। ربنا ظلمنا أنفسنا ارحمهما كما ربياني صغيرا। রব্বুল, আমরা তোমার কিছু গোলাম, গুনাহগার বান্দা আল্লাহ আলামিন, দয়া করে মায়া করে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। ভিখারিগুলাকে মাফ না করে এই দোয়ার আয়োজন করা হয়েছে, কোরআন খতম করা হয়েছে, দোয়া দুরুদ তাসবিহ তাহলিল করা হয়েছে। রব্বুল আলামিন, আমরা এখানে যা কিছু করেছি রব্বুল আলামিন, আমলটুকু তোমার দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা, এই আমলের মধ্যে যে সওয়াব তুমি দান করেছো, এর হাদিয়া তোমার দোস্ত। রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা, তোমার মকবুল ওয়ালি খান জাহান আলীর কবরবাসী হয়েছে, তাদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছায় দাও। ইয়া কুদরতি নজরে দেখো, দল মত নির্বিশেষে আজকে যাকে উদ্দেশ্য করে দোয়ার আয়োজন করা হয়েছে, সবাই একত্রে হাত উত্তোলন করে দিয়েছে তার সুস্থতার জন্য। রব্বুল আলামিন, ইয়া কারীম, যিনি বাংলাদেশে বারবার নির্বাচিত হয়েছে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি সহ্য করেছেন, নিপীড়ন সহ্য করেছেন, কিন্তু তার বলিষ্ঠ কণ্ঠস্বর টলানো যায়নি। ইয়া রাব্বাল আলামিন, ইয়া রব্বে কারীম, হায় আল্লাহ তাআলা, তিনি এমন একজন নেত্রী ছিলেন, দেশের বাইরে ভালো থাকতে পারবেন, কিন্তু হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম হচ্ছে ইমান। সন্তান আত্মীয় স্বজনদের থেকে দূরে রাখা হয়েছে, স্টিমার চালানো হয়েছে, তার উপর অত্যাচার করা হয়েছে, তবুও তিনি এই বাংলার জন্য কথা বলেছেন, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তিনি আপোষহীন কথা বলে গিয়েছেন। ইয়া রাব্বাল আলামিন, এতগুলো মানুষ তোমার দরবারে হাত উত্তোলন করে দিয়েছে, খালি হাতে ফিরায় দিও না আল্লাহ। আজকে এমন অসুস্থতার দিনে তার সন্তান যারা খুব কাছের, তাদেরকেও বাইরে রাখা হয়েছে, আসতে পারতেছে না। হে রব্বুল আলামিন, আমাদের তার সন্তান রব্বুল আলামিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রব্বুল আলামিন মায়ের কাছে আসতে পারতেছে না। রব্বুল আলামিন, তুমি কি দেখছো না? তোমার কুদরতি নজরে দেখো রব্বুল আলামিন, এই জুলুমের অবসান তোমার কাছে ফরিয়াদ ঘটায় দাও। ইয়া রাব্বাল আলামিন, তিনি যেন মায়ের কাছে আসতে পারেন সুযোগ তৈরি করে দাও। ইয়া রাব্বাল আলামিন, এদেশে এমন তিনি ছিলেন যে নিপীড়িত মানুষের মধ্যে এই গুণাবলী অর্জন করার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মালিক, তোমার দরবার ফরিয়াদ, আজকে যা কিছু আয়োজন করা হয়েছে, কোরআন খতম, দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল যে আয়োজন যিনি করেছেন, রব্বুল আলামিন, আমাদের এই সমস্ত আয়োজন তোমার কাছে নাম বলার প্রয়োজন নাই। আল্লাহ, তুমি আমাদের এই সমস্ত আয়োজনকে কবুল ও মঞ্জুর করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।